নমস্কার দর্শক বন্ধুরা, Jhumar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে লাউয়ের একটা অন্যরকম রেসিপি শেয়ার করব, যেটা ডাল ভাতের সাথে বা ঘি ভাতের সাথে দারুণ লাগবে। তো এরকম লম্বা সাইজের একটা লাউ নিয়েছি, এরকম লম্বাই নিতে হবে। আর এই খোসাটা পাতলা করে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, আর সোজা দিকটা কেটে নিয়ে নেব। যেখানটা বেন্ড হয়ে গেছে বা বেঁকে আছে সেখানটা নেব না, এরকম চাকতির মতো করে কেটে নিতে হবে। খুব বেশি মোটা না, খুব বেশি পাতলা না, এরকমভাবে কাটবো। এইবার কড়াইয়ে জল গরম হতে দিয়ে একটুখানি 2 থেকে 3 মিনিটের জন্যই আমি এটা ভাপিয়ে নিয়েছি সামান্য নুন দিয়ে। আর সাথে সাথে তুলে নিয়ে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দেবো যাতে জলটা ঝরে যায়। এবার একটা পেস্ট তৈরি করব নারকোল, কাঁচা লঙ্কা, ধনেপাতার। আর নারকোলের যে ব্রাউন খোসাটা থাকে সেটাও আমি বাদ দিয়ে দিয়েছি। বন্ধুরা, এটা খিচুড়ির সাথে বা ফ্রায়েড রাইসের সাথেও খেতে খুব ভালো লাগবে। এবার কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে এখানে আদা বাটা হাফ চামচের মতো দিয়ে দিলাম। তবে তেলটা ঠান্ডা করে দিয়েছি, নাহলে আদাটা ছিটকে যাবে। লঙ্কার গুঁড়ো সামান্য হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম। তেলটা ছেড়ে আসবে, তারপরেই আমি দিয়ে দিচ্ছি এখানে ম্যাশ করা একটা বড় সাইজের আলু বা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। সামান্য নুন, চিনি পরিমাণ মতো দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে আলুটা মিশিয়ে এবার একটা প্লেটে নিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা ব্যাটার তৈরি করব, তার জন্য হাফ কাপের মতো ময়দা, হাফ কাপ বেসন নিয়েছি। এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার বা অ্যারারুট 1.5 চামচ দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, নুন, আর দেবো সামান্য কালো জিরে। 1 কাপ জল পুরোটাই দিয়ে দেবো, একটু ব্যাটার তৈরি করব। আর এরপরে আরও 2 চামচের মতো জল দিয়েছি, এরকম একটা থিক ব্যাটার তৈরি করে নেব। এখানে চাল গুঁড়ো ব্যবহার করা যেতে পারে কর্নফ্লাওয়ার বা অ্যারারুটের জায়গায়। এবার একটা মিক্সিং বোলের মধ্যে এই আলুর মশলাটা আর ধনেপাতা, কাঁচা লঙ্কা, নারকলের পেস্টটা, তার সাথে নুন, আরও একটু দিয়ে দিলাম নুন, আর কাসুন্দি আর তেঁতুল জল বা তেঁতুলের পেস্ট পরিমাণ মতো নিতে হবে। তো কাসুন্দির জায়গায় সর্ষে বাটা ইচ্ছে হলে ব্যবহার করতে পারেন। এইবার এই ভাপানো লাউটা যেটা জল ঝরিয়ে নিয়েছি তার মধ্যে এই আলুর পেস্টটা সমান করে দিয়ে দিচ্ছি। একটা করে লাউয়ের চাকতির মধ্যে দিয়ে আরেকটা করে লাউয়ের চাকতি দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে নিতে হবে, নাহলে পুরটা বেরিয়ে যাবে। সব দিকটা যেন সমানভাবে এই ব্যাটারটা দিয়ে ঢাকা পড়ে যায় সেইভাবে নিয়ে গরম গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। আর বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, তাহলে যখনই আমি নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করব তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রান্নাটাকে প্লিজ লাইক শেয়ার করতে ভুলবেন না।
আর এটা একটু সময় নিয়ে প্রথমে হাই ফ্লেমে তেলটা গরম করে তারপরে ফ্লেমটা একটুখানি মিডিয়াম টু লো করে কিছুক্ষণ ভেজে নেব, তাহলে ভেতর পর্যন্ত কুক হয়ে যাবে ভালো করে। শেষের দিকে একটু ফ্লেমটা বাড়িয়ে বেশ সুন্দর করে সোনালি বা গোল্ডেন কালার করে উঠিয়ে নেব। আর সাইডগুলো এভাবে দুটো খুন্তি চামচের সাহায্যে সাইডগুলো একটু ভেজে নিতে হবে। খুব বেশি তেলের মধ্যে ডুবিয়ে আমি ভাজিনি, কম তেলের মধ্যে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আবারও একটা অন্য নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।